আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Akota My Business Platform-এ ফ্রি কোর্সের নবম পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মোবাইল রিচার্জ করতে হয়। আজকে শুধু মোবাইল রিচার্জই নয়, বরং আপনি আজকে থেকে বুঝতে পারবেন যে আসলে প্রত্যেকটি আয় থেকেই হবে আপনার ব্যয়। এক সেকেন্ডে মোবাইল রিচার্জ করবেন, এক সেকেন্ডে আপনি ক্যাশব্যাক উপভোগ করবেন। বাংলালিংক, রবি, এয়ারটেল, গ্রামীণ, ইস্কিতো যে কোনো সিমে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। আবার আপনার পছন্দের ড্রাইভ অফারগুলো কিনতে পারবেন এখান থেকেই। এগুলো বিস্তারিত আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনি চাইলে আপনার পরিবারের মধ্যে আপনার ভাই, আপনার বোন, আপনার পরিবার, পাড়া প্রতিবেশী, তাদের মোবাইল রিচার্জগুলো আপনার মাধ্যমে করাইয়া দিতে পারেন। তাদেরকে যদি আপনি বলেন যে আমি অনলাইনে কাজ করি, আমি মোবাইল রিচার্জ করি, তাহলে তারা দেখবেন যে আপনার দ্বারাই মোবাইল রিচার্জ তারা করে নেবে, কারণ হাতের কাছে আপনাকে সবসময় পাবে। অনেক সময় দোকান কিন্তু বাড়ির সাথে কারো থাকে না, এই জন্য আপনার কাছ থেকে মোবাইল রিচার্জ করবে, সেখান থেকে আপনি হাজারে 20 টাকা ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। পাশাপাশি যাদের দোকান রয়েছে তারা দোকানে চাইলে আমাদের সাথে থেকে ব্যবসা করতে পারেন, কোনো সিমের ঝামেলা নেই। আপনার 10-12টা সিম লাগবে না, 5-7টা সিমেরও দরকার নাই। আপনার মাত্র শুধু Akota My Business Platform-এ একটা অ্যাকাউন্ট থাকলেই আপনি এখানে মোবাইল রিচার্জের বিজনেস করতে পারবেন, হাজারে 20 টাকা ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। যে কোনো সিমে মোবাইল রিচার্জ এবং ড্রাইভ অফার এখান থেকে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, ব্যবসা শুরু করতে কিংবা নিজের বা পরিবারের মোবাইল রিচার্জ করতে এখনই এখান থেকে মোবাইল রিচার্জ শুরু করে দিন। বাইরে আমাদের মোবাইল রিচার্জ করার দরকার নাই, কারণ বিকাশ, নগদ, রকেট যে কোনো জায়গা থেকে যদি মোবাইল রিচার্জ করেন আপনার এক পয়সাও লাভ নাই, শুধু ব্যয় হবে কিন্তু আয় হবে না। আর এখান থেকে যদি আপনি মোবাইল রিচার্জ করেন আপনার ব্যয়ের পাশাপাশি আপনি ক্যাশব্যাক পাচ্ছেন, আপনার ব্যয় দিয়েই আয় হচ্ছে। এটাই সব থেকে বেস্ট, এটাই সব থেকে ভালো। অতএব হাজারে 20 টাকা ক্যাশব্যাক পেতে কিভাবে আপনারা মোবাইল রিচার্জটি শুরু করবেন, কিভাবে সঠিক নিয়মে মোবাইল রিচার্জ করতে হয়, চলুন আমরা দেখে নিই আমাদের মোবাইল স্ক্রিন থেকে। অতএব আজকের ভিডিও থেকে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে মোবাইল রিচার্জ আপনাদের কোনো আর ঝামেলা থাকবে না ইনশাআল্লাহ। চলুন আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। আলহামদুলিল্লাহ, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এরপর চলে যাচ্ছি আমাদের Akota My Business Platform. Akota My Business প্ল্যাটফর্মে আসার পর আপনারা খুঁজে নেবেন হলো আমাদের সেই প্রজেক্টটি যেটা দ্বারা আপনার মোবাইল রিচার্জ করবেন, মোবাইল রিচার্জ প্রজেক্ট। তার আগে আমি বলে নেই, মোবাইল রিচার্জ করার জন্য অবশ্যই এই ডিপোজিটে আপনাকে ব্যালেন্স থাকতে হবে। এই জায়গার মধ্যে আপনাকে আপনার ব্যালেন্স থাকতে হবে। এখানে যদি আপনার ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন না। আপনার যদি এই জায়গার মধ্যে ব্যালেন্স থাকে তাহলে এই ব্যালেন্সটাকে ট্রান্সফার করে উপরেও নিতে পারবেন। এখানে যদি আপনার 20 টাকা মোবাইল রিচার্জ করেন, 0.20 লিখে কনভার্ট করবেন, উপরে চলে যাবে। দেখেন আমি কনভার্ট করলাম, উপরে টাকাটা চলে গেল। এভাবে কনভার্ট করিয়া তারপর মোবাইল রিচার্জ করতে পারবেন। এখন আমি চলে যাই মোবাইল রিচার্জে। সরাসরি মোবাইল রিচার্জ প্রজেক্টে আসার পরে এখানে দেখতে পারবেন আপনার বলছে নাম্বার দেওয়ার জন্য, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু গ্রামীণ অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেল, গ্রামীণ আপনারা দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে এখানে অ্যামাউন্ট লিখবেন, আমি 20 টাকা লিখতেছি, আপনারা এখানে 200 টাকাও মোবাইল রিচার্জ করতে পারেন, 500 টাকাও মোবাইল রিচার্জ করতে পারেন। তো সর্বনিম্ন মোবাইল রিচার্জ যেহেতু 20 টাকা, অতএব 20 টাকা মোবাইল রিচার্জ। এরপর হচ্ছে প্রিপেইড লেখা রয়েছে, প্রিপেইড একটা ক্লিক দিবেন। আর এই 20 টাকাও যদি মোবাইল রিচার্জ করেন তারপরে আপনি সাথে সাথে ক্যাশব্যাক পেয়ে যাবেন। এই 20 টাকার জন্য আপনি ক্যাশব্যাক পাবেন। এরপর নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার মাঝে চলে আসবে। এখান থেকে আপনি দেখে নেবেন আপনার নাম্বারটা ঠিক আছে কিনা, অ্যামাউন্ট ঠিক আছে কিনা, এরপর প্রিপেইড ঠিক আছে কিনা। মূলত সমস্ত সিম প্রিপেইড হয়ে থাকে। এরপর দেখতে পারবেন আপনার ক্যাশব্যাক হিস্টোরি। দেখেন আপনি মোবাইল রিচার্জ করতে দেরি হবে, কিন্তু ক্যাশব্যাক পাইতে দেরি হবে না। আমি যদি মোবাইল রিচার্জ করি তাহলে এই অপশনের মধ্যে আমাকে একটা ক্লিক করতে হবে, রিচার্জ নাও। আমি রিচার্জ নাও একটা ক্লিক দিচ্ছি, দেখেন সাথে সাথে আমার ক্যাশব্যাকটা কিন্তু চলে আসছে। এই দেখেন, এই যে ক্যাশব্যাক, এখানে লেখা আছে mobile recharge successful, your mobile recharge has been complete successful. আর দেখেন এই যে ব্যালেন্স কনভার্টেড, আমি ব্যালেন্স কনভার্ট করছি সেটা। এখানে অল্প একটু সময়ের মধ্যে 2-1 সেকেন্ডের মধ্যে আমার মোবাইল রিচার্জটি চলে আসবে ইনশাআল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে মোবাইল রিচার্জটি অলরেডি চলে আসছে। আপনি যদি লক্ষ্য করেন এই যে একটা উপরে দেখেন একটা মেসেজ চলে আসছে, কিন্তু এই মেসেজের মধ্যে যদি আমি ক্লিক দিই তাহলে সরাসরি দেখেন আমাকে মোবাইল রিচার্জ এখানে নিয়ে আসলো। দেখেন সাকসেসফুল, এইমাত্রই কিন্তু আমি মোবাইল রিচার্জ দিলাম, এইমাত্রই সাকসেসফুল হয়ে গেল, মানে সাথে সাথে 1 সেকেন্ডে মোবাইল রিচার্জ হয়ে যায়। এমনকি আমরা যদি দেখি এখান থেকে আমরা ক্যাশব্যাক হিস্টোরিটাও দেখে নিতে পারবো। এখানে যদি আপনারা ক্লিক করেন, এই দেখেন ক্যাশব্যাক হিস্টোরি, ক্যাশব্যাক হিস্টোরিতে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে আপনি যে মোবাইল রিচার্জ করেছেন তার ক্যাশব্যাক হিস্টোরিটা। দেখেন মোবাইল রিচার্জ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে 20 টাকা এই যে কমপ্লিট, এই যে 40 পয়সা আমি ক্যাশব্যাক পেয়ে গেছি। আপনি যত টাকা রিচার্জ করেন না কেন সাথে সাথে আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন যদি আমি একটু ব্যাক দেই, ব্যাক দেওয়ার পরে এখানে যদি আমি ইনকাম সামারিতে যাই, ইনকাম সামারিতে ক্লিক করার পরে এই ইনকাম সামারিতে ক্লিক করার পরে টুডে ইনকামে যদি আমি ক্লিক করি আর হিস্টোরির মধ্যে যদি যাই তাহলে দেখতে পারবেন এই দেখেন এই যে মোবাইল রিচার্জ কমিশন 40 পয়সা চলে আসছে। আর এখানে আপনি ব্যালেন্সটাও দেখতে পারবেন যে 40 পয়সা মোবাইল রিচার্জে আপনার চলে আসছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে কোনো ফাঁকি দেওয়ার কোনো বুদ্ধি নেই, ফাঁকি দেওয়ার কোনো সিস্টেম নেই। এরপর আমি দেখাবো ড্রাইভ অফার আপনারা কিভাবে কিনবেন। ড্রাইভ অফার কেনার জন্য এই যে ড্রাইভ অফার লেখা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন একটা। ক্লিক করার পরে আর আরেকটা কথা, আমি মোবাইল রিচার্জে যাচ্ছি। এখানে চাইলে কিন্তু আপনার দেখেন অপারেটরে আপনি এখানে গ্রামীণ, রবি, বাংলালিংক, টেলিটক, এয়ারটেল যে কোনো সিমে মোবাইল রিচার্জ করতে পারেন। যে নাম্বার বসাবেন অটোমেটিকলি সেই অপারেটর সিলেক্ট হয়ে যাবে। এরপর দেখাচ্ছি আমি ড্রাইভ অফার। এই ড্রাইভ অফার কেনার জন্য ড্রাইভ অফারে ক্লিক দিবেন। ড্রাইভ অফারে ক্লিক দেওয়ার পরে আপনি কোন ড্রাইভ অফার নেবেন, রবি, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, স্কিতো, এরপর হচ্ছে টেলিটক। দেখেন কতগুলো সিম রয়েছে, আপনার যতগুলো অপারেটর আছে সবগুলো অপারেটর এখানে আছে। আপনি যদি রবির অফারগুলো নিতে চান তাহলে আপনার রবিতে ক্লিক করবেন, যেখানে রবি লেখা রয়েছে। রবিতে ক্লিক দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন আপনার ড্রাইভ প্যাকগুলো। এখানে দেখেন অনেকগুলো ড্রাইভ অফার আছে, এই ড্রাইভ অফারগুলো আপনারা দেখে নেবেন। যেমন এই ড্রাইভ অফারটা আপনারা কিনবেন, এই ড্রাইভ অফারটা কেনার জন্য শুধু বাই নাও এখানে ক্লিক দিলেই হবে। দেখেন আমি দেখাচ্ছি, এই যে বাই নাও, প্রত্যেকটা ড্রাইভ অফার একই নিয়ম। এরপর হচ্ছে আপনার এখানে নাম্বার বসাবেন, মনে করেন 08 ঢাকাও আমি একটা নাম্বার দিলাম, দিয়ে যদি কমপ্লিট প্রসেস এখানে ক্লিক করেন তাহলে সাথে সাথে আপনার নাম্বারে সেই ড্রাইভ অফারটা চলে যাবে। এরপর হচ্ছে গ্রামীণ, গ্রামীণ ফোনে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার পছন্দের ড্রাইভ অফারগুলো আপনি খুঁজে খুঁজে বের করে নিতে পারবেন, এমবি, মিনিট এবং বান্ডেল, যে কোনো ধরনের অফার। এখান থেকে যদি আপনি মোবাইল অফারগুলো নিতে চান তাহলে এখানে আপনার নাম্বার দেবেন, আপনার নাম্বার বসিয়ে জাস্ট এই কমপ্লিট পারচেস এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অফারটা আপনার কাছে চলে যাবে। এভাবে আপনারা যে কোনো সিমের অফারগুলো এখান থেকে আপনারা ড্রাইভ অফারগুলো কিনে নিতে পারবেন। আমার দরকার নেই, এই জন্য আমি দেখাইলাম না, জাস্ট 20 টাকা মোবাইল রিচার্জ করে দেখাইলাম কিভাবে এক সেকেন্ডের মধ্যে চলে আসে। ঠিক তেমনইভাবে এই ড্রাইভ অফারগুলো কিন্তু আমাদের অটো সিস্টেম, এগুলো আমাদের দেখতে হয় না, আপনার অটোমেটিক আপনার অফারগুলো আপনার সিমের মধ্যে সাথে সাথে চলে যাবে, হয়তোবা সর্বোচ্চ 5 মিনিট লাগতেও পারে, তো এতটুকু সময় লাগবে। তাহলে সবাই বুঝতে পারলেন যে কিভাবে মোবাইল রিচার্জ করতে হয় এবং কিভাবে ড্রাইভ প্যাকগুলো কিনতে হয়। এগুলো কেনার জন্য অবশ্যই ডিপোজিটে ব্যালেন্স থাকতে হবে, ডিপোজিটে আগেই টাকা আপনাকে ডিপোজিট করে রাখতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।